আগুনে পুড়ে যাওয়া, একেবারে কয়লা হয়ে যাওয়া এমন ব্যক্তিকে, মৃত ব্যক্তিকে গোসল দিবে কিভাবে? তার জানাজা দাফনের সিস্টেমটা কি হবে? দেখুন, মাইয়েতকে গোসল দেওয়া এটা ইসলামের শরীয়তের নিয়ম। যদি পুড়ে কঙ্কাল হয়ে যায়, পানি ঢালা সম্ভব না হয়, তাহলে মাটি দ্বারা তায়াম্মুম করবেন। যদি মাটি দিয়ে তায়াম্মুম করার মতো শরীরের অবস্থা না থাকে, মনে করবেন যে চামড়া মাংস খসে নরম হয়ে একেবারেই আপনার স্যাঁতসেঁতে ভিজা অবস্থা, মাটি হাত লাগানোর মতো অবস্থা নেই, তাহলে তায়াম্মুম ছাড়াই তাকে সুন্দরভাবে কাফনের কাফন করে জানাজা দিতে হবে। জানাজা দিয়ে তাকে কবর দিবেন এবং কবরে সুন্দরভাবে রাখবেন। আমি দেখলাম যে হাড়গোড় কয়লা বস্তা থেকে কবরে ফেলে দেওয়া হচ্ছে, এইটা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মৃতদের হাড় ভাঙলে তারা জীবিতের মতোই কষ্ট পায়। সুতরাং লাশের সম্মান করা, তাদেরকে প্রয়োজনে গোসল না দিতে পারলে তায়াম্মুম, না পারলে সুন্দরভাবে কাফন করে জানাজা পড়িয়ে সুন্দরভাবে কবরস্থ করা, এটাই হলো সবচেয়ে সুন্নাহ এবং উত্তম পদ্ধতি। একটি মৃত লাশ সে হয়ে যাক না পোড়া, হয়ে যাক না পচা গলা, যেমনই হোক না কেন, তাকে কিন্তু সুন্দরভাবে আদবের সাথে তাকে দাফন করতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।